লোক আছে না?
অবশ্যই স্যার।
আমি তো নেই, আমি তো নেই, আমি তো প্রতীকের বাইরে, আপনি প্রতীকের বাইরে।
জি,
তো স্বতন্ত্র নির্বাচনের স্কোপ রাখবেন না? স্বতন্ত্র স্কোপ তো রাখতে হবে।
অবশ্যই রাখতে হবে।
স্বতন্ত্র যদি স্কোপ রাখেন তাহলে আপনি দেখেন প্রতীক লাগবে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, তাদের এই বাংলাদেশে নয় থেকে দশ পার্সেন্ট লোক, তারা তারা অ্যাসেস করবে টোটাল ভোট কত, তাদের ভোট এক বাক্সেই পড়বে। তারা প্রতীক ছাড়া স্বতন্ত্র অতগুলো লোক দাঁড়ায় যাবে, ওরা শুধু ওদেরকেই ভোট দিবে, আর কাউরে দিবে না। ওই গেল না সংসদে গেল, ধরো নয়জন গেল, যা বলবে যে আমরা এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি নাই, হ্যাঁ, হিন্দুদেরকে নির্যাতন করা হয়, অধিকার বঞ্চিত করা হয়, খ্রিস্টানদেরকে করা হয়, হ্যাঁ, এই এইসব আওয়াজ তুলবে। আবার ধরেন পাহাড়িরা, কোনো গ্রুপ স্বায়ত্তশাসন চায়, কোনো গ্রুপ স্বাধীনতা চায়, ওরাও অ্যাসেস করবে যে আমাদের ভোট কতগুলি, ওরা তো ওদেরকেই ভোট দিবে। দিয়া ওরা ধরেন একজন দুজন গেল, ওরা যায় ওখানে আওয়াজ তুলবে সংসদে, আমরা পাহাড়ে তিন তিন জেলার আমরা স্বাধীনতা চাই, অথবা বলবে আমরা স্বায়ত্তশাসন চাই। হ্যাঁ, তাহলে এক সময় না এক সময় দেখেন আপনার আনুপাতিক নির্বাচনে যে দেশগুলো ঢুকে গেছে বেরোতে পারেনি, বেরোতে পারেনি। হ্যাঁ, আচ্ছা আসেন, এরপর আবার শেষ করে নিই। ধরেন এই যে ইয়ে আছে আপনার সমকামী আছে, তাদের অর্গানাইজেশন আছে, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস করতে দিছে এখানে, এটার প্রধান সমকামী, তার বন্ধু নিয়ে আসবে। এই সমকামীরা ধরেন সব মিলে, হ্যাঁ ধরেন আমাদের দেশে ক্লিনার আছে, তাদের সাথে ঐক্য কইরা ভোট যদি কম হয় তাদের সাথে এক কইরা পার্লামেন্টে ভোট দিল, ওরা ওদেরকে ভোট দিল, চলে গেল। একজন গেল সমকামী, যা বললো আমরা স্বাধীনতা চাই, সারা দেশে সমকামিতা ওপেন করতে হবে, আমরা পুরুষ পুরুষ বিয়ে করব, কি করবেন আপনি? ওই মানবাধিকার কমিশনের সামনে যা আওয়াজ দিবে আমরা আমাদের অধিকার চাই, সমকামিতা। আপনি দেখলেন না আমেরিকায় ইয়া হয়েছে আপনার ইলেকশনের আগে, হ্যাঁ ওই যে নারী প্রার্থী ছিল, প্রেসিডেন্ট প্রার্থী, সে বলছে না যে ইএসআই আপনার অ্যাবর্শনের ইএসআই অধিকার চাই চাই, এটা ইলেকশন এজেন্ডা, ওই দেশের কালচারে চলে।
হুম হুম জি, অধিকার,
অ্যাবর্শনের অনুমতি দেওয়া মানে কি? সেক্স ওপেন করা।
জি।
বাংলাদেশে এটা চলবে?
না,
সেক্সুয়াল ওয়ার্কার তো আছে, রেজিস্টার আছে, রেজিস্ট্রেশন পাওয়া। ওরা একটা গ্রুপের সাথে ঐক্য করলো, ওদের সংখ্যায় ওরা যদি মনে করে আমরা একজন ক্ষমতায় যেতে, ওরা তো ওদেরই ভোট দিবে, অন্যদের ভোট দেবে।
তার মানে স্যার পিআর পদ্ধতি একদম অবাস্তব।
পুরা অবাস্তব যতক্ষণ পর্যন্ত একটি দেশে উচ্চ মানের গণতন্ত্র না আসবে, অর্থাৎ রাজনীতিবিদরা যতক্ষণ জাতীয় ইস্যুতে ঐক্যমত না হতে পারবে, স্যাক্রিফাইস করার না পারবে, গণতান্ত্রিক চর্চা অনুশীলন না করবে, ততক্ষণ পিআর পদ্ধতি ফাংশন করবে না। যেমন আমি উদাহরণ দিই, দেন ইটালিতে ইটালিতেও পিআর পদ্ধতিতে ফিরে গেছে, পিআর পদ্ধতি করছিল। নেপালে বারো বারো বছরে সতেরো বার সরকার পতন করছে, রাজতন্ত্রতে বেড়ে।